এটা দুই বোনের। খুশি হয়েছেন? সালামু আলাইকুম। খালা কোথায় যাচ্ছেন?
বাবা যাবেন গো না পলাশত বাবা,
হ্যাঁ বুঝি না খালা, একটু কথা বলি। কোথায় যাচ্ছেন?
পলাশে যাবেন বাবা।
কথা বলেন, কথা বলেন, সাংবাদিক কথা বলেন।
ও
ভালো আছেন আপনারা? এগুলো কি, এগুলো কি ভিক্ষা? একটু কথা বলি, দাঁড়ান। ভিক্ষা করতেছেন? কি হয় আপনার? উনি আপনার বোন? ও আচ্ছা, উনি অন্ধ। আচ্ছা, হ্যাঁ, ও আপনি অচল, উনি অন্ধ। কয় টাকা পাইছেন? পঞ্চাশ টাকা পাইছেন মাত্র? তাহলে আমার পঞ্চাশটা টাকা দিয়ে দেন, এই যে দুপুরে খাবো। দিবেন? দেন তো দেখি।
নেন, নেবে না, এমনি বলছে।
নেও নেন না কে নেও। দিদি মেলা ফকির গো বাবা, কয়জন আছে?
আমিও তো ফকির বাবা।
ও
আর লাগবে না, বিশ টাকা দিচ্ছেন না, এটি তো হয়ে যাবে আমার খাবার। আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা। তা আপনাদের ছেলে সন্তান নাই? দুই বোনের কেউ নাই? ও, ওনার একটা বেটা আছে, আপনার নাই? আপনার হাজবেন্ডও নাই? দাঁড়ান মাকে একটু কথা বলি, দাঁড়ান। এই যে পঞ্চাশ টাকা দুই বোনের হবে? হবে দুই বোনের পঞ্চাশ টাকা হবে?
আমি আল্লাহ দিয়ে
হ্যাঁ, আমার তো আর বিশ টাকা দিয়েও দিলেন, তাহলে থাকে তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকায় হবে, আর লাগবে না। হ্যাঁ, তো খালু নাই? খালু নাই। কথা বলি মাকে, একটু কথা বলি, এখানে পাশে দাঁড়ান, কথা বলি। হ্যাঁ,
মরে গেছে।
ও খালু মারা গেছে, একটু কথা বলি। তাহলে এই যে এখন আপনারা তো দুজনই একবারে মানে অচলের মতো নিয়ে কষ্ট হয় না?
অতল মনে আমি এই দুনিয়া দেখি নেই।
ও, আর জন্ম থেকে দেখেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে, খুশি হয়েছে আমি। তা আপনি দুই বোনের এখন কি দেবো বলেন তো? আপনি আমরা দিলেন। হ্যাঁ,
হ্যাঁ
এটা দুই বোনের। খুশি হয়েছেন? হ্যাঁ, এখন কোথায় যাবেন সেইটা শুনি আগে। হ্যাঁ,
কয় টাকা দিচ্ছে?
পাঁচশো টাকা দিছি। এখন বেশি হাঁটাহাঁটি আর বেশি করেন না, ঠিক আছে? কারণ দেখি তো অসুস্থ।
দুজনে ভাঙ্গে দুজনে হাতে দিয়ে দিতেন।
আল্লাহ, আল্লাহর হাত দারাজ করো। আল্লাহ বাবা যে নিয়তে দান করলো নিয়ত পুরে করো, আপদ বিপদ থেকে মাফ করো, চাকরি ব্যবসায় তুমি বরকত দাও। আল্লাহ বাবার হাত দারাজ করো। আল্লাহ তার বাপ বাচ্চা বাপ মা ছেলে মেয়ে আল্লাহ যারা জীবিত আছে আল্লাহ তাদের আল্লাহ তুমি আল্লাহ তাদের তুমি।
এখন গিয়া বাসায় সুস্থ
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
রেস্ট নেয়।